মুসলমান ভাই হা আজকে প্রশ্ন নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন আজকের ইসলামের প্রশ্ন হচ্ছে আমাদের সমাজে কিছু ইসলামের প্রশ্ন নিয়ে এটিকে মিথ্যা এই ইসলামের প্রশ্ন হচ্ছে বাড়িতে বিড়াল থাকলে জিন প্রবেশ করতে পারে না এটাকে সত্যি কিনা এবং বাড়িতে এমনি বিড়াল থাকলে বিড়াল পালন করলে কোনো ধরনের ক্ষতি আছে কিনা এই নিয়ে আজকে ইসলামের প্রশ্নে আসুন যে নেই এই ইসলামিক প্রশ্নের উত্তরগুলো আসছে মুসফিরুর মুশফিকুর রহমান হুজুর থেকে বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না ওই শাহেক আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল মোহারাম বিড়াল পালন করা এটা জায়জ কি এবং ঘরের মধ্যে বিড়াল থাকলে কি কি লাভ আর বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কোনো ক্ষতি আছে কি না আমরা সম্প্রতি দেখেছি অনেক আলেমুলামাও ঘরে বিড়াল লালন পালন করেন খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বিড়াল নিয়ে কৌতূহল শেষ নাই বাংলাদেশে অনেক আলামের ঘরে আমি বিড়াল দেখেছি এবং আপনার আশপাশের অনেক ভাই বোনের বাড়িতেই বিড়াল আছে কেউ কেউ বলে থাকেন বিড়াল যদি ঘরে পালন করা হয় অশুভ কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না বিড়াল পালন করলে আবার কেউ কেউ একটু বাড়ায় বলে যে রহমতের ফেরেশতা ঢুকে না মিথ্যে কথা বিড়াল পালন করলে রহমতের ফেরেশতা ঢুকবে না বা বদ ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে কেন পালন করা হয় আল্লাহ রাসুল সাল্লা আলিয়াল্লাম বিড়ালকে ভালোবেসেছেন ভালোবেসেছেন বলতে সাহাবিরা ভালোবাসতেন নবীজি সেটাকে স্বীকৃতি দিয়েছেন নবীজি সেটাকে না করেন নাই বা বারণ করেন নাই গত কাল না পরশু কালকেই মনে হয় ওই শাহেক আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল তো এই বিষয়টাকে কমেন্টে দেখলাম অনেকে লিখেছেন যে আবু হুরাইরা অনেকে লিখেছেন বিড়ালের পিতা অনেকে লিখেছেন বিড়ালের মালিক অনেকে লিখেছেন বিড়ালের সাথে খুনশুটি যে যেভাবে পেরেছে মন্তব্য করেছে আসলেই বিড়াল সম্পর্কে রাসুল আকরাম সাল্লি সাল্লামের যে বক্তব্যগুলো আমরা দেখি দেখেন প্রথমত বিড়ালের গোস্ত খাওয়া কিন্তু নিষিদ্ধ এটা জায়জ না আপনার জন্য আর হাদিসে যে বিষয়গুলো এসেছে হজরত কাবসা বিনতে কাব ইবনে মালিক রাজি আল্লাহ তালহ বলেন আবু কাতাদা রাদি আল্লাহ তালন আমার কাছে আগমন করলেন আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম এ সময় একটি বিড়াল তা থেকে পানি পান করলেন তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাঁত করে দিলেন মানে অজুর জন্য যে পানিটা রাখা হয়েছিল পাত্রটাকে তিনি কাঁত করে দিলেন যাতে করে বিড়ালটা খুব স্বাভাবিকভাবে পানি পান করতে পারে আচ্ছা কাবসা রাদি আল্লাহ তালন বলেন তখন আবু কাতাদা রাদি আল্লাহ তালন দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি তিনি বললেন হে ভাতিজি তুমি কি আশ্চর্য বোধ করছো আমি বললাম হ্যাঁ তিনি বললেন রাসুল আকরম সাল্লাইসাল্লাম বলেছেন এরা মানে এই বিড়ালগুলো অপবিত্র প্রাণী নয় এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারী নি। অর্থাৎ ছেলে বিড়াল এবং মেয়ে বিড়াল মাদি বিড়াল আর মর্দা বিড়াল দুটাই আপনার পবিত্র আল্লাহ রসুল সাল্লু সাল্লামের সাহাবি আব্দুর রহমান রাদি আল্লাহ তালান বিড়াল পালন পছন্দ করতেন জামার আস্তিনের ভিতর আস্তিন বুঝেন তো এই যে এই ভেতরে তখন তো এই আস্তিনগুলো মানে জামার হাতাগুলো অনেক লম্বা লম্বা ছিল তারপরে জুব্বাগুলো অনেক ঢিলা ঢালা ছিল তো এই আস্তিনের ভিতরে বিড়াল নিয়ে ঘুরতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল সাল্লিহলামের দরবারে উপস্থিত হলেন সেই সময় সা মানে ওই যে বিড়ালের বাচ্চাটি সবার সামনে বেরিয়ে পড়ল এ অবস্থা দেখে রাসুল সাল্লাহ আল্লি ইশারা করে বললেন ইয়া আবু হুরায়রা ওই যে আব্দুর রহমান যে সাহাবির কথা বলছেন তিনিই হচ্ছেন সেই মহাদিস সেই হাদিস বর্ণনাকারী যে আমরা আল্লাহ যার ব্যাপারে হাদিস পড়ে থাকি যার থেকে হাদিস বর্ণনা করে থাকি আল্লাহ শুনেছেন এবং আমাদেরকে বলেছেন এই তো আবু হুরাইরা ইয়া আবু হুরাইরা বলে যখন আল্লাহ রসুল সাল আলহুয়াল্লাম ইশারা করলেন তখন থেকে মূলত এই আব্দুর রহমান আবু হুরাইরা রাদি আল্লাহ তালান হয়ে গেলেন সোহারামা তো তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন কার সামনে আল্লাহ রসুল সাল্লাহ আলহাস্লামের সামনে সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে গেল আব্দুর রহমান থেকে তিনি আবু হুরাইরা আল্লাহ তালান হয়ে গেলেন এটা আমরা অনেকেই জানি অনেকেই জানে না দেখেন যেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আল্লাহ তালানহার কাছে হারেসা সহ প্রের প্রেরণ করা হলো অতপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন তিনি আমাকে হারিসার পাত্রটি রাখার জন্য ইশারা করলেন ঠিক সেই সময় একটি বিড়াল এসে তা থেকে কিছু খাবার খেয়ে ফেললো আয়সা রাজিয়াল্লাহ তালহা নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেখানেই খেয়ে বললেন নিশ্চয়ই রাসুল সাল আলহি সাল্লাম বলেছেন বিড়াল অপবিত্র কোনো প্রাণী নয় অর্থাৎ আপনি একটা প্লেট থেকে খাবার খাচ্ছেন সেখানে যদি বিড়াল মুখ দিয়ে খাবার খেয়ে ফেলেছে ওই খাবারটা অপবিত্র হয় না এটা পবিত্র হয়ে যায় মানে পবিত্রই থাকে এই জন্য ইসলামিক স্কলাররা বলেন যে বিড়াল যদি ঘরের মধ্যে কেউ লালন পালন করে অবশ্যই একটা জায় আছে বিড়াল অপবিত্র প্রাণে নয় আমি বলি আপনাদেরকে তুরস্কের ইস্তাম্বুলে যান মিশরে যান সাউদি আরবে যান তুরস্কের মানুষ উজবেকিস্তানের মানুষ মার্শাল্লা বেতন পাইলে ধরেন বাংলাদেশী টাকায় ছয়শো টাকা সাতশো টাকা এরা আলাদা করে রেখে দেয় কেন এরা এটাকে সবের কাজ মনে করে যেহেতু রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ভালোবেসেছেন সাহাবিরা ভালোবেসেছেন ওনারা রাস্তা দিয়ে যখন যান তখন ওই যে বাজেটকৃত টাকাটা বেতনের টাকা থেকে যেটা কেটে রেখেছিল এই টাকা দিয়ে বিড়ালের জন্য খাবার কেনেন খাবার কেনার পরে বিড়ালগুলোকে রাস্তায় খাবারটা দেন তুরুসকে আপনি বসে থাকবেন কেউ আসুক বা না আসুক আমার কাছে মনে হয় যে ওই দেশে সেনাবাহিনী চাইতে বিড়ালের সংখ্যা বেশি কি মসজিদ কি মাদ্রাসা প্রতিষ্ঠান তারপরে মিউজিয়াম এমন কোন জায়গা নাই যেখানে বিড়াল নাই বড় বড় বিড়াল তো এই বিড়ালগুলো মানুষের কাছে আসে মানুষজন খাবার দাবার দেয় খাবার দাবার খায় তো আপনারা যে কোনো প্রাণীকে যদি মায়া দেখান সব পাবেন আর বিড়াল ঘরের মধ্যে থাকলে অশুভ কিছু ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে হা কেউ কেউ বলেছেন যে যেহেতু একটি পবিত্র প্রাণী এই পবিত্র প্রাণীদের যেহেতু আল্লাহ সহ ভানুভা কিছু শক্তি দিয়েছেন আলাদা কিছু পাওয়ার দিয়েছেন মানুষ যেগুলো পারে না যেগুলো বুঝতে পারে না সেগুলো তারা বুঝতে পারে সেহেতু বিড়াল যদি ঘরের মধ্যে থাকে তাহলে খারাপ কিছু না আসার সম্ভাবনা বেশি কিন্তু হানড্রেডে হান্ড্রেড এই বিষয়টা এরকম যে আসবে না এটা সরাসরি বলাটা মুশকিল তবে আমরা আশাবাদী যে অশুভ বা খারাপই কিছু ইনশা আল্লাহ পবিত্র কিছু থাকলে ঘরের মধ্যে আসবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সালমান ফার্সি প্রশ্নটি করেছেন মানিকগঞ্জ থেকে উনি লিখেছেন যে মোহতারাম বিয়ে করতে মন চাচ্ছে আমার অনার্স মাস্টার্স হয়ে গেছে কিন্তু টাকা তো নাই কীভাবে বিয়ে করব চাকরি বাকরি নাই এক্ষেত্রে আমার জন্য বিয়ে করা যায়জ হবে কীটা আর যারা এমন আর্থিক সংকটে ভুগছেন তারা আর্থিক স্বচ্ছলতা লাভের জন্য কি করতে পারেন ইম্পর্ট্যান্ট একটা বিষয় অনেক যুবকেরই কিন্তু এই প্রশ্নটা যে মোস্তারাম মনটা যাচ্ছে বিয়ে করতে কিন্তু আর্থিক সচ্ছলতা বা সঙ্গতি নেই সেক্ষেত্রে আমাদের বিধানটা কি দেখেন আবু হুরাই রাদি আল্লাহ তালাহু থেকে একটা হাদিস আন আবি আল্লাহ তালাহু কল কল রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সালাহ হাতুন হাকুন আল্লাহ আউনুহুম আল মুজাহিদ ফি সাবিল্লা ওল মুকাতবু আল্লাদি ইউরিদুল আদাব ও নাকিহ আল্লাদি আউরুদুল আফাফ আবু হুরাই রাদী আল্লাহ তালা তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলহী সাসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তালা নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন মানে আল্লাহ সুবহানু তাআলা নিজের দায়িত্ব অপরিহার্য করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করা কাকে কাকে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় লড়াই করে এই সংগ্রামরত লড়াইরত যুদ্ধরত অবস্থায় মুজাহিদকে আল্লাহ তালা সাহায্য করবেন দুই নম্বর ওই গোলামকে যে গোলাম স্বাধীন হওয়ার জন্য ঋণ পরিশোধ করতে যাচ্ছেন আদায় করতে যাচ্ছেন আল্লাহ আল্লাহতালা তাকে সাহায্য করেন অপরিহার্য মনে করেন তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন আল্লাহ সুবাহানু হুয়া তালা ওই ব্যক্তিকে সাহায্য করেন এখন যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন সেই ব্যক্তি টাকা না থাকলে কিভাবে বিবাহ করবেন দেখেন আল্লাহ সুবাহানু হুয়া তালা এখানে কিন্তু ইঙ্গিত দিয়েছেন টাকা না থাকলে আপনি কী করবেন চেষ্টা চালাবেন তবে হ্যাঁ এটাও সত্য ওস্তাফিফুল্লাদ আল্লাহ ইয়াজিদুন কাহান হাত ইউনি হুমুল্লাহু মিং ফতলি আল্লাহ সুবহান কোরআনুল করিমের মধ্যে বলছেন যাদের এরকম আর্থিক সচ্ছলতা নাই যাদের অর্থবিত্ত নাই তারা আল্লাহর অনুগ্রহ তালাশ করবে আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য অপেক্ষমান থাকবে কিভাবে? চেষ্টা চালাবে প্রচেষ্টা চালাবে রাত্রিকালীন সময় তাহাজ্যদের নামাজের পরে দোয়া করবে পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ সুবাহানাল্লার কাছে বারবার বলবে আল্লাহ আপনি আমার আর্থিক স্বচ্ছলতা দান করেন আল্লাহ আপনি আমার বিবাহের একটা উত্তম ব্যবস্থা করে দেন এভাবে আল্লাহর কাছে দোয়া করবে এখন আমাদের সমাজে দুই ধরনের মানুষ পাওয়া যায় এক শ্রেণীর মানুষ যারা আর্থিক স্বচ্ছলতা আছে কিন্তু বিয়ে করতে চায় না আপনি ভারতের দিকে তাকান উপমহাদেশে অনেক বুদ্ধিজীবী আছে বাংলাদেশেও আছে যারা বিয়ে শাদী করে না নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী উনিও কিন্তু বিয়ে শাদি করেন নাই তার বাচ্চা কাচ্চা নাই বউ নাই কি বলে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন বিয়ে শাদি করেন নাই হিন্দুদের মধ্যে এটা অনেকেই আছে বিয়ে শাদিটাকে প্রয়োজন মনে করে না এবং ইসলামের মধ্যে দেখেন ইমাম শাফি রহেমাহুল্লাহ তিনি কিন্তু বিয়ে শাদি করেন নাই ইমাম শাফি রহেমাহুল্লাহ চার ইমামের একজন ইমাম উনি বিয়ে করেন নাই সময় তো মুসলমান ভাই বোনেরা আপনারা দেখতে পেয়েছেন যে ইসলামিক প্রশ্ন উত্তর গুলা মুসলিম রহমান হুজুর এক একটা করে দিয়েছেন এরকম স্নান প্রশ্ন উত্তর আগে পেতে হলে অবশ্যই করে পরিভা থাকা যেন স্নায়ক প্রশ্ন উত্তর সবার পেতে পারেন ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী মিলতে শ্রী বন্ধু ভালো থাকেন সুস্থ থাকেন সেই নিলাম আসসালামু আলাইকুম সালামালিকুম আহ